পশ্চিমবঙ্গ দিবস কয়লা পৈশাখা দাবি করার পরে গত বছরের সুযোগ তার মধ্যে আপনারা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ দিবসের যে ঐতিহ্য বা ইতিহাস এটা খুঁজে বার করেছেন

আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ ওখানে থাকবো না আমরা আলাদা হব এই প্রস্তাব এসেছিল এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা মানে পশ্চিমবঙ্গ এর জন্য প্রদেশ তৈরি করে ভারত মুক্তি করা এই প্রস্তাবের পক্ষে এই প্রস্তাবে ছিলেন ভারতকে শ্রী শ্যামাপ্রসাদ বেখাজি এবং এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল আটান্নটি এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না এই আটান্ন জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে ভাবে বিরোধী আমরা কখনোই জ্যোতিবাবু ভারত ভক্তির পক্ষে ভোট দেন আর উল্টো দিকে একুশ জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য এই যে ইতিহাস প্রামাণ্য রেকর্ড আইন সভায় আছে এটা তো কেউ টেম্পারও করতে পারবে না চেঞ্জও করতে পারবে না আজকে ভারতবর্ষের সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ পালন করছেন রাজ্যপালরা আসামেও হচ্ছে অন্য রাজ্য হচ্ছে ত্রিপুরায় হচ্ছে জম্মু কাশ্মীরেও হচ্ছে এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়া বছর করেছেন কিনা আমি এখনো চেক করিনি গত বছর তার সোশ্যাল হ্যান্ডেলে আজকে পশ্চিমবঙ্গ দিবস বলে ঘোষণা করেছিলেন ভারতবর্ষের সংবিধানের যিনি প্রধান এর ফলে আজকের দিনটার ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না ভবিষ্যতেও যাবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে কোনো ব্যক্তির ইচ্ছায় সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে পাঁচশো কোটি টাকার বাংলো এ তিনি করতেই পারেন পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না আমি যখন এই প্রস্তাবে বিরুদ্ধে রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম তখন আমি বলেছিলাম আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি উনিশশো সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না একচল্লিশেই মারা গেছিলেন মাতঙ্গিনী হাজরা তো নয় তমলুকের বানপুরপুরেই শহীদ হয়েছেন পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয় আজকের ইতিহাসও তাই যে উনিশশো সাতচল্লিশের বিশা জুনের পরিবর্তন ঘটানো যায় না তাই আমরা আজকেই রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো আমরা জানেন এখানে কি অবস্থা চলছে আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে ষষ্ঠাকে স্মরণ করলাম ওটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজেদের বাক

দ্যাটস ওকে এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কী অ্যাকশান নিয়েছেন তার রিপোর্ট কল্প করেছেন সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে আর আমাকে বলেছেন আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে প্রতিবাদ মিছিল কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিং এর উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল করবেন অবসরপ্রাপ্ত সামরিক কর্মীদের কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী একটা ছেলে এক্স সার্ভিস তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো আর কালকে কোটে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন আজকে ডেবরাতে এই বিক্ষোভ মিছিল হচ্ছে তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে গৌরবী মাইদিকে ওখানেও ভূপতিনগরে বিছিল হবে ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় ক্ষেত্রে তিনটে ঘরকে আমরা নিয়েছি আর অল্টারনেট জায়গা কোথায় ঘরনা দিতে চাই এটা কালকে আমার এল যে লইয়ার ওটা জানাবে তার জন্য একটু আপনাদের অপেক্ষা আইসিডিএস আইসিডিএস সিলেকশন যেটা নিয়ে আপনি এক্স ডেলে পোস্ট করেছেন